শীতের বিকেলে ঝটপট একটা নাস্তা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটু ফুলকপির ডাঁটা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমি তো আজকে তরকারির সাথে রান্না করব। তাই একই সাথে আমি আজকে যেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটিও এখন সেদ্ধ করে ফেলব। তাই দিয়ে দিচ্ছি বাঁধাকপি, গাজর, সিম, পেঁয়াজ পাতা, তারপর নতুন আলু, সব একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর অবশ্যই পানিটাকে একবার বলক এনে তারপর হচ্ছে আমি এগুলো দিচ্ছি। আর এগুলো এখন আমি পাঁচ থেকে দশ মিনিট একটু ভাপে সেদ্ধ করব। তারপর চলো রেডি করি। দিয়ে দিলাম প্রথমে আদা কুচি অল্প তেলে, আর দিয়ে দিলাম এখন একটু চিংড়ি মাছ। তোমরা চাইলে স্কিপও করতে পারো। আমি একটু হলুদ আর লবণ অ্যাড করেছি চিংড়ি মাছটার মধ্যে, যাতে একটু লবণটা যায় আর চিংড়ি মাছের কালারটা যাতে হলুদ হয়। আর সবজিতে আমি হলুদ এখানে দেব না। দিয়ে দিলাম সেদ্ধ সবজিগুলো, এখন একটু নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ কুচি। এটা এ সময়টা দিলে হবে কি, পেঁয়াজটা আগে থেকে ভাজা হলো না বা পুড়ে গেল না, শুধু সেদ্ধ থাকবে। আর আমি এখানে হলুদটা দেব না এর জন্যই যাতে প্রত্যেকটা সবজির কালারটা বজায় থাকে। আর দিয়ে দিলাম একটু ম্যাগি ম্যাজিক মশলা। আর এটা দিলে কিন্তু সব সবজি বলো খেতে খুব টেস্টি হয়। আর যেহেতু এটা অল্প তেলে রান্না করছি, যে যারা ডায়েট করছো তাদের জন্য তো এটা খুব হ্যাপি ভালো খাবার হবে, খুব খুব ভালো খাবার হবে। আর হচ্ছে খুব অল্প তেলেও আমি রোলটা বানাবো। প্রায় পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে রাখলাম। দেখো অনেকটা পানি বের হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম চিংড়িগুলো। এখন একটু আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিব ঠিক পাঁচ মিনিটের জন্য। এখন খুব ভালো মতো এটা রান্না হয়ে গেছে। দেখো সবজির কালারগুলো কিন্তু একই রকম আছে, কোনো কালার একটু চেঞ্জ হয়নি। আর এটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। আর শীতের সবজি দিয়ে এরকম রেসিপি খেতে কিন্তু আরও বেশি মজা হয়। তারপর চলে আসলাম আটাটা রেডি করতে। এখানে আমি নর্মাল যে রুটির আটাটা রেডি করা হয় সব যেভাবে রেডি করো সেভাবেই রেডি করেছি। আর দেখো কিভাবে বেলে নিচ্ছি, এটা তোমার যে কোনো শেপে তোমার ইচ্ছা মতো মন মতো তুমি বেলে নিতে পারো। এই যে বেলে নিয়েছি। এখন এতে আমি হচ্ছে তোমাদের যতটা পরিমাণে সবজি দিতে ইচ্ছে করে, যারা ডায়েটে আছো তারাও এটা খেতে পারবে, আর যারা একটু অল্প তেলের খাবার পছন্দ করো তারাও কিন্তু এই জিনিসটা খেতে পারবে।
এভাবে রোল করে আমি চারদিক দুই পাশ দিয়ে একটু ভাঁজ করে দিলাম। আর এই দিকটা যদি তেলে যাওয়ার পর মানে একটু উঠে যায় বা ফাঁকা হয়ে যায়, তার জন্য আমি এটাকে একটু ভালো মতো চেপে দিলাম। আর ভেতরের যে পুরটা আছে এটা যাতে সব দিকে সমানভাবে পড়ে যায় তাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটাকে আগে আমি রুটির মতো কি বলবো সেঁকে নেব, তারপর এটাকে এটার উপরে আমি অয়েলটা ব্রাশ করে নিব। ভালোভাবে আমি চারদিক থেকে সেঁকে নিয়েছি। এখন দেখো অয়েলটা ব্রাশ করে নিচ্ছি। আর এটা হচ্ছে চারদিক থেকে অল্প অল্প করে অয়েলটা দিয়ে আমি এটা ব্রাশ করে নিব। এই রোলগুলো কিন্তু বাহিরে আমরা যেখানেই খেতে যাই না কেন সবাই কিন্তু হচ্ছে একদম ডুবো তেলে ভাজে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ক্ষতিকর। তাই আজকে আমি প্রথম থেকেই বলছিলাম যে এই রোলটা তোমরা হচ্ছে যারা ডায়েট করছো তারাও কিন্তু খেতে পারবে। এই যে দেখো এখন আমি খুব ভাজা ভাজা করে নিয়েছি, কতটা অল্প তেলে আর কতটা অল্প সময়ে হচ্ছে তোমরা খেতে পারো। আরেকটা দেখো সবজি পরোটাও আমি করে নিয়েছি, এটা ফ্রোজেন পরোটা ছিল তাই চারদিক থেকে একটু ভাজ করতে আমার প্রবলেম হয়েছে। খেতে যেমন টেস্টি হয়েছে, দেখতেও খুব সুন্দর আর তেমনই স্বাস্থ্যকর। তোমরা কিন্তু সবাই বাড়িতে করে খেও।